ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, কাউখালী, উলারহাট, মোড়লগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মধুমতি। নৌযানটি দীর্ঘদিন পরে এই ঈদুল আজহায় যুক্ত হয়েছে সার্ভিসে। মোট ঢাকা থেকে তিনটি এবং মোড়লগঞ্জ থেকে তিনটি ট্রিপ দিয়ে থাকবে। এর জন্য আজকে পনেরো তারিখ দ্বিতীয় ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে মোড়লগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করছে এমভি মধুমতি। নৌযানটির জন্য শুভকামনা রইল এবং ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর, বরিশাল, ঝালকাঠি, কাউখালী, উলারহাট, মাসুয়া, সন্ন্যাসী হয়ে মোড়লগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বাইরে ভিডিও হইব না।